এক একে চন্দ্র।
এক একে চন্দ্র।
দুই দুয়ে পক্ষ।
দুই দুয়ে পক্ষ।
তিন তিনে নেত্র।
তিন তিনে নেত্র।
চার চারে বেদ।
চার চারে বেদ।
পাঁচ পাঁচে পঞ্চবাণ।
পাঁচ পাঁচে পঞ্চবাণ।
ছয় ছয়ে ঋতু।
ছয় ছয়ে ঋতু।
সাত সাতে সমুদ্র।
সাত সাতে সমুদ্র।
আট আটে অষ্টবসু।
আট আটে অষ্টবসু।
নয় নয়ে নবগ্রহ।
নয় নয়ে নবগ্রহ।
দশ দশে দিক।
দশ দশে দিক।